The great Australian cricket team, তারা কিচ্ছু করতে পারেনি, মাত্র 181 রানে অল আউট হয়ে গেছে। তাদের সেরা সেরা ব্যাটসম্যান কন্টাস ফন্টাস হেড ফেড কে কে সব আছে, তারা 181 রান করলো। ইন্ডিয়া গতকাল খুব বাজে ব্যাটিং করেছিল, মাত্র 185 রানে অল আউট হয়ে গিয়েছিল। অস্ট্রেলিয়া কিন্তু সেই রানটা করতে পারেনি। জাসপ্রীত বুমরা মাত্র 2 উইকেট নিয়েছে, ছিলও না। জাসপ্রীত বুমরা বর্তমানে প্রবলেমে আছে, আশা করি আগামীকাল সে সুস্থ হয়ে ফিরবে। কিন্তু বিষয় হচ্ছে জাসপ্রীত বুমরা অবর্তমানে প্রসিদ্ধ কৃষ্ণা 3 উইকেট, মোহাম্মদ সিরাজ 3 উইকেট, নীতিশ কুমার রেড্ডি 2 উইকেট। এখান থেকে ক্লিয়ার যে ব্যাটিং করা কতটা কঠিন। অস্ট্রেলিয়ান ব্যাটসম্যানরা ব্যাটিং করতে পারেনি, ইন্ডিয়ানরাও করতে পারেনি। এখন ইন্ডিয়া ব্যাট করতে নামবে। অবশ্যই চতুর্থ ইনিংসে অস্ট্রেলিয়ার জন্য আরও বেশি কঠিন হবে। ইন্ডিয়া যদি 250 থেকে 300 রান টার্গেট দিতে পারে, সম্ভব কিনা জানি না, কিন্তু যদি দিতে পারে তাহলে অস্ট্রেলিয়া এই ম্যাচ হারবে। অবশ্যই ইন্ডিয়াকে জিততে হবে এই ম্যাচে। এখনও পর্যন্ত প্রথম ইনিংসে আমরা 4 রানে জয়ী, মাত্র 4 রান হতে পারে, কিন্তু এই 4 রান অনেক বড় মোটিভেশন দেবে ইন্ডিয়াকে। আপনাদের মতামত জানাবেন। বিরাট কোহলি যেভাবে ক্যাপ্টেন্সি করছে, তার ক্যাপ্টেন্সির প্রশংসা করছে। তিনি এর আগেও ক্যাপ্টেন্সি করেছে ইন্ডিয়ার, বর্তমানে তিনি জাসপ্রীত বুমরা নেই বলে ক্যাপ্টেন্সি করছে, দায়িত্ব নিয়েছেন। আর দুর্দান্ত ফিল্ডিং হয়েছে, কেএল রাহুল দুর্দান্ত ক্যাচ নিয়েছে। আর বাকি যদি বলা যায় টিম ইন্ডিয়া একসাথেই খেলছে এই ম্যাচ জেতার জন্য। অস্ট্রেলিয়া এখন প্রেসারে আছে, অনেক প্রেসারে আছে, তাদের ব্যাটিং দেখে আমরা বুঝতে পারছি। আশা করি আজকে ইন্ডিয়া বেশি উইকেট হারাবে না, একটা দুটো উইকেট তো যাবেই, কিন্তু ওই 100-150 রানে যদি ইন্ডিয়া অল আউট হয়ে যায় তাহলে যে সিডনি টেস্টের যে আমাদের জয়ের আশা, সেই জয়ের কোনো আশা থাকবে না, কারণ 100-150 রান নিয়ে ম্যাচ জেতা সম্ভব না। মিনিমাম 250 প্লাস রান ইন্ডিয়াকে করতে হবে। চলেন তাহলে একবার বলে দিই প্রিয় দল অস্ট্রেলিয়ার প্লেয়াররা কত কি করেছে। বড় বড় ব্যাটসম্যান কন্টাস বিশ্বের নাম্বার 1 ব্যাটসম্যান করেছে 23 রান, খাজা গতকালই আউট হয়ে গিয়েছিল, লাবুচেন প্রাণে বেঁচে গিয়েছিল কিন্তু রিভিউ নিয়ে শেষ পর্যন্ত রক্ষা হলো না, মাত্র 2 রান। তারপরে স্মিথ দুর্দান্ত খেলেছে আজকে, 33 রান করেছে, একটু খারাপ হয়ে গেছে। হেডের পুরো একদম বেড হয়ে গেছে, হেড শেষ। তারপরে ক্যারি করেছে 21, কামিংস করেছে 10। আর বাকি যদি বলা যায় আজকে ডেবিউ ম্যাচে দুর্দান্ত ইনিংস খেলেছে 57 রানের ওয়েবস্টার। আপনাদের মতামত জানাতে পারেন, এই ম্যাচ কি অস্ট্রেলিয়া জিততে পারবে? আমার মনে হয় অস্ট্রেলিয়ার একটু প্রেসারে আছে। যদি ইন্ডিয়া 250 প্লাস রান, বললাম বারবার, 250 প্লাস কি ইন্ডিয়া করতে পারবে? তাহলে অস্ট্রেলিয়া হারবে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।